মাশা আল্লাহ, দেখুন কি সুন্দর ছনের তৈরি জিনিসপত্র। বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, ফলের ঝুড়ি, ট্রে, আরও বিভিন্ন আকার আকৃতির জিনিসপত্র এখানে আছে। আমার তো খুব ভালো লেগেছে। আর প্রতিটি জিনিসই খুবই অসাধারণ এবং দামও খুব সীমিত, হাতের নাগালে। প্রতিটি জিনিসের দামই এখানে নির্ধারিত। আর ট্রে আছে তিন সাইজের, একশো টাকা, একশো বিশ টাকা এবং দেড়শো টাকা। প্রতিটি জিনিসই তারা তিনটি সাইজের করে তৈরি করেছে, আবার কিছু চারটি চারটি সাইজেরও আছে। এক একটি জিনিসে এক এক ধরনের সুতা দিয়ে কাজ করা হয়েছে। দেখুন, এটা একটা বিড়ালের ঘর। এখানে বিড়াল খুব সুন্দরভাবে ঘুমিয়ে থাকতে পারবে। আর এখানে আছে ফলের ঝুড়ি, ফুল কুড়ানো যাবে, যে কোনো জিনিস এটার মধ্যে রাখা যাবে। আর তার পাশেই আছে বড় একটা ঝুড়ি। এই ঝুড়ির মধ্যে চাইলে আপনারা কাপড় রাখতে পারবেন, তাছাড়া আরও অনেক ধরনের জিনিসপত্র রাখা যাবে, যে যেভাবে ব্যবহার করে। আমার তো অনেক ভালো লেগেছে এই ঝুড়িটি, দেখতে খুব অসাধারণ। সামনে থেকে দেখলে আরও খুব ভালো লাগে।